আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে দুপুরে রান্না বান্না হচ্ছে শিং মাছ ভুনা করব আলু দিয়ে। এগুলো ভুনা করতেছি। শিং মাছ কিন্তু খাওয়া এমনিতেও অনেক ভালো, উপকারী। আর সেদিন কিন্তু শিং মাছের পরিষ্কার করার প্রসেসিংটা কিন্তু আপনাদেরকে শেয়ার করেছি। অবশ্যই যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতে পারতেছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর আজকে দুপুরে রান্নাবান্না হচ্ছে শিং মাছ রান্না করব, ডাউল রান্না করব, আর কত কি যে রান্না করবো নিজেও জানি না। অবশ্যই দেখি কি কি রান্না হচ্ছে আজ। শিং মাছ ভুনা আর ডাউল রান্না করব। এরপরে আর যতগুলো আছে সব আমার আম্মুকে দিয়ে রান্না করাবো। আজকে দুপুরে কিন্তু স্পেশাল স্পেশাল অনেক কিছু খাবার আছে। আর শিং মাছের কথা তো না বললেই হবে না, এত ভালো করে সেদিন বা প্রসেসিং করে নেওয়া হলো। আবার এখানে আবার ডাউলগুলো সিদ্ধ করে নিয়েছি আগে থেকে। এই ডাউলগুলো এখন পানি দিয়ে দেবো ঘুটোতে। আমি কিন্তু ডাউল আগেই সিদ্ধ করে নিই, অনেকেই আছে একসাথে বসিয়ে দেয় ডাউল রান্না করা। এক একজনের রান্না কিন্তু এক এক রকম। আর শিং মাছের ঝোল খাওয়া কিন্তু অনেক ভালো, অনেক উপকারী, এটা সবাই জানেন। স্পেশালি আজকে শিং মাছ ভুনা করব। আর বাসায় কিন্তু আজকে বেশি লোক নাই, আমরাই শুধু, এ কারণে শুধু কম কম স্পেশাল কিছু রান্না করা হচ্ছে। এখন একটু পানি দিয়ে দিচ্ছি, কারণ পানি না দিলে কিন্তু সিদ্ধটা বেশি হবে না, এই কারণে পানি একটু দিয়ে দিচ্ছি। কারণ এতে একদম কষানোতে কিন্তু খাওয়া যাবে না। আর মাছ একটু ভালো করে সিদ্ধ না করলে মাছ খেতে আমার কাছে ভালো লাগে না। অবশ্যই জানাবেন কার কার কাছে শিং মাছ ভুনা খেতে পছন্দ, অবশ্যই চলে আসুন। আর এখানে পানি দিয়ে দিচ্ছি, এবার একটু নাড়াচাড়া করে মিক্সড করে দিচ্ছি। আর এমনিতেও কিন্তু শিং মাছ খাওয়া অনেক ভালো, উপকারী। বাজারে গিয়ে শিং মাছ খাওয়া কিন্তু যতটা উপকারী ততটা কিন্তু কাটা ধোয়া অনেক ঝামেলা। এদিকে আবার আমাদের বাসায় ডাউল না রান্না করলেই হয় না, শেফালির মার ডাউল কিন্তু প্রতিদিন রান্না করতেই হবে। আর ডাউল না রান্না করলে কিন্তু চলে না। আমাদের বাসায় রেগুলার কিন্তু প্রতিদিন খাবারে দুপুরবেলা খাবারে ডাউল থাকবেই, না থাকলেই হবে না। কী আর করার, রেশনে ডাউল পাওয়া হয়, এর জন্য সবাই ভাবতে পারেন যে এ কারণে প্রতিদিনই রান্না করি। এবার মাছগুলো আস্তে আস্তে হচ্ছে। আর এবার আজকে একটু গ্যাসটাও অনেক কম, এর জন্য একটু লেট হয়েছে রান্না করতে। আর ফাইনালি রান্না করা হয়ে গেছে। দেখেন এত সুন্দর করে রান্না করেছি। অবশ্যই সবাই চলে আসেন আমার রান্না করা খাবেন। কে কি ভালো লাগলে লাইক আমার শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ।